ল্যাংটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমার কথাতে কেউ খারাপ মাইন্ড করবেন না, কারণ কবিরাজের জগতের ভিতরে ভালো বিদ্যা আছে, খারাপ বিদ্যা আছে, বহু রকমের বিদ্যা আছে। আজকে যে একটা ইহুদি ল্যাংটা নেশা বই থেকে একটা ল্যাংটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। এটাকে ল্যাংটা বশীকরণ বলার কারণ হচ্ছে, এই তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে একজন মেয়েকে আপনি নিজে সরাসরি বিছানায় আনতে পারবেন, ঠিক আছে? এবং সেই মেয়েকে এমনভাবে বাধ্য করতে পারবেন যে সে সারা জীবন আপনি চাইলে সেই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। সে আপনার বউ হোক, আপনার প্রেমিকা হোক, আপনার ভাবি হোক, বা যে কেউ হোক, যে কোনো মেয়ের সাথে, বিবাহিত অবিবাহিত যে কোনো মেয়ের সাথে আপনি এই তাবিজটা করলে সারা জীবন সহবাস করতে পারবেন। এবং এই সহবাসের জন্য আপনার তাকে বলতে হবে না, সে আপনার কাছে চলে আসবে, সে আপনার কাছে চলে আসবে। এটা এরকম একটা নোংরা বশীকরণ বিদ্যা। তো এগুলা আমি আপনাদের বলবো না করার জন্য, যাদের এগুলো প্রয়োজন তারা করতে পারেন। যারা একান্তভাবে বিপদে আছেন, একটা মেয়েকে বশ করতে চান, ঠিক আছে, আপনার প্রেমিকাকে বা আপনার বউয়ের সাথে আপনার ভালো সম্পর্ক আছে, সব সম্পর্ক আছে, কিন্তু সে আপনার সাথে সহবাস করতে রাজি হয় না, বা যদিও করে সেইভাবে আপনাকে সময় দেয় না, তো আপনি চাইলে কিন্তু এই তাবিজটার মাধ্যমে তার কাছ থেকে সময় আদায় করে নিতে পারবেন, ঠিক আছে? আপনাকে তার ডাকতে হবে না, আপনাকে সে ডাকবে, বিছানায় আপনাকে ডাকবে। সেখানে বলছি যে আপনাকে সময় চাইতে হবে না, সময় আদায় করে নেবেন তার কাছ থেকে, ঠিক আছে? বিশেষ করে বিবাহিত মহিলার জন্য করেন, এটাই ভালো আর কি। নিজের বউয়ের জন্য করেন, বললামই তো, আপনার যখনই মন চাবে আপনার স্ত্রী আপনার সাথে সহবাস করবে, কোনো সমস্যা নাই। যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনাদের কাজ হবে 100 100। আর কাজ হলো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে আপনারা কন্টিনিউ থাকেন, আর অনেক কিছু পাবেন। আশা করি আপনাদের লস হবে না, লাভ হবে। কন্টিনিউ থাকেন, আমার ভিডিওগুলো লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।